হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, আর শীতের দিনে যদি শিমের এই রেসিপি যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু খুব মিস করবেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি 200 গ্রাম শিম। শিমগুলো ভালো করে ধুয়ে নিয়ে ওপর নিচ কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শিম। এখানে শিমগুলো গোটাও রাখতে পারেন, আমি এখানে দুভাগ করে নিয়েছি। এবার শিমগুলো একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এখানে ভাজা হতে থাক, অন্যদিকে একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়েছি 2 চামচ সাদা আর কালো সর্ষে মিক্স করা, আর নিয়েছি নারকেল কোড়ানো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছু সামান্য জল দিয়ে একটু বেটে নিয়েছি। এবার সেই বাটাটা দিয়ে দিলাম শিমের মধ্যে। শিমটা ভেজে নেওয়ার পরে এই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর শিমগুলো কিন্তু হালকাই ভেজেছি, বেশি লাল করে ভাজিনি। যেই পেস্টটা আমি এর মধ্যে দিলাম সেটার মধ্যে কিন্তু সর্ষে ছিল, তাই সর্ষে থাকার জন্য বেশিক্ষণ ভাজতে হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে সামান্য জল আমি দিয়ে দিলাম। এখানে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার খুব ভালো করে মিক্স করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এবার 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন খুব ভালো মতোই একটু মাখা মাখা হয়ে এসেছে। আর এই রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে গ্যাসের ওভেন অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল শিমের একটি দারুণ রেসিপি। আজকের রেসিপি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। গরম ভাতের সাথে একবার এইভাবে এই রেসিপি খেয়ে দেখবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।